দিবেন আমাকে অথবা এই বইয়ের নামটা দিবেন ইনশাল্লাহ নাম মাত্র মূল্যে কিনে নিতে পারবেন আপনারা দেখতে পাচ্ছেন এই ফিডিফটা কিরকম আপনারা দেখেন আমি আস্তে আস্তে দেখাচ্ছি আপনি দেখতে থাকুন ফিডিফ গুলো দেখেন দেখার পরে যদি আপনার পছন্দ হয় না যে এটা আমার কাজে লাগবে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন অযথা মেসেজ করে